আগে থেকেই নিয়ে যাব নিয়ে যাব নিয়ে যাব, আমি জোর করে আটকে আটকে রাখছি যে না, তুই নিয়ে পালতে পারবি না,
এই দেখ বেলাল, ওরে দেখো তো একটু হাঁটানো যায় কিনা, একটু হাঁটানো যায় কিনা দেখো তো, একটু হাঁটানো যায় কিনা।
তুই ওরে পালতে পারবি না, তুই ওরে পালতে পারবি না।
কি সমস্যা হয়েছে একটু বলেন তো দেখি, সমস্যাগুলো বলেন।
খাবার খাচ্ছে না কালকে থেকে, সে টোটালি খাবার খাচ্ছে না, একটু মাছ খায়, একটু ক্যাট ফুডও খায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর কালকে একটু স্যুপ খাওয়াইছি, সেটাও বমি করছে, অনেক ফুলছে।
পেটটা অনেক ফুলে গেছে, ফুলে গেছে।
এটা হয় রাতে, আমি সারা রাত ঘুমাই নাই, এই ফুলাটা রাতে ফুলছে
আচ্ছা, এই ভ্যাকসিন মানে ডেট ওভার হয়েছে কবে?
মার্চে। ওই যে ওই যে
গত মার্চে। মার্চে ডেট অলরেডি ভ্যাকসিনের কাগজটা আছে।
আপনার তো আছে, আপনার ফাইলটা আমার ঠিক মতোই আছে। মার্চে দিছিলাম না,
আচ্ছা, পরে পরের ভ্যাকসিনের ডেটটা পরে পরেরটা আপডেট হয়েছে মার্চে, ওই চিটাগাংয়ে না?
বুঝলে না? এটা তো এই এই হ্যাঁ হ্যাঁ,
চিটাগাংয়ে। তো ওই ওই কাগজটা কই?
ওর কাগজ তো ও তো ওর কাছে,
আপনি ফাইল সহ পাঠাইছিলেন না ওখানে?
এইটা দিই নাই।
এখানে দেন নাই। আচ্ছা, তাহলে ওই ওই ডকুমেন্টগুলো লাগবে একটু, বুঝছেন?
না না, আচ্ছা আচ্ছা,
আমি আজকে সাপোর্টিভ ট্রিটমেন্ট দিয়ে ছাড়বো, কারণ কি আমার মানে ওর এটা মেইন চিকিৎসা শুরু করতে হলে আমার আগের ইয়েগুলো রাখবে। আমি আগে এখন চেক করবো, চেক করে ওর ফিজিক্যাল কন্ডিশনটা দেখবো, যেহেতু সে ওয়েল মেনটেন না, ঠিক আছে?
হুম।
আমাদের এখানে আমরা যেটা করি সবসময় যে রোগীকে ভালো করতে হলে তার হিস্ট্রিগুলো প্রয়োজন, ঠিক আছে? আর একটা জিনিস হলো লাইন অফ ট্রিটমেন্ট যদি ঠিক না থাকে, অনেক সময় দেখা যায় যে কি বলে কুকুর বিড়ালের ক্ষেত্রে আপনার যেহেতু ওদের
পেন কিলারও দিছে তো, পেন কিলারই ক্ষতি করে ফেললো কিনা,
পেন কিলার কি ইঞ্জেকশন আকারে দিছে না মুখে ওষুধ দিছে?
ইঞ্জেকশন দিছে,
ইঞ্জেকশন দিছে, ঠিক আছে। তো এখন বিষয়টা হয়েছে যে মানুষের, আমাদের দেশে পেট অ্যানিমেলে মানুষের ওষুধগুলো ব্যবহার হয় বেশি, ঠিক আছে? কেন ব্যবহার হয়?
হুম,
কারণ আমাদের দেশের অ্যানিমেল হেলথ কোম্পানিগুলোতে পেট অ্যানিমেলের যেই ওষুধগুলো এগুলো তৈরি হয় না বিদেশে, মানে পেট অ্যানিমেলের ওষুধগুলো মানুষের ওষুধের মতো, কারণ ওদেরও সিম্পল স্টমাক, আমাদেরও সিম্পল স্টমাক, তা যার ফলে ওদের ওষুধগুলো সেই ওষুধগুলো না হওয়ার কারণে তো সেই ক্ষেত্রে ডোজ টোজ ঠিক না থাকলে সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে এদের অবস্থা খারাপ হয়ে যায়।
ওষুধ একটু ডোজটা কম থাকে। হ্যাঁ,
প্লাস ভ্যাকসিনেশনটা অনেক গুরুত্বপূর্ণ। ভ্যাকসিনেশনটা আপনার কিছু ভ্যাকসিন ইন্ডিয়ান বর্ডার ক্রস করে স্মাগলিং হয়ে আসে, ওগুলো কোল্ড চেইন মেনটেন হয় না। আবার কিছু ভ্যাকসিন আসে বাই ইয়ারে, হ্যাঁ, ইয়ে যাদের কারণে রেজিস্টার্ড অর্গানাইজেশন, হ্যাঁ, বিভিন্ন ফার্মাসিউটিক্যালস কোম্পানি যেগুলো আছে, যেগুলো রেজিস্টার্ড কোম্পানি, সরকারের অনুমতি নিয়ে বাই ইয়ারে কোল্ড চেইন মেনটেন করে নিয়ে আসে, সেই ভ্যাকসিনের আমরা ওই ভ্যাকসিনগুলো আনার সময় ফ্ল্যাক্সে করে নিয়ে আসি, অথবা ওরা ওদের ফ্রিজারে করে এনে দিয়ে যায়, ঠিক আছে?
হুম, হ্যাঁ, সেটা তো আপনি সবসময় বলেন, উনি সাবধান করছেন আমাদের। হ্যাঁ, জি জি জি,
তো ভ্যাকসিনের গুণগত মানটাও কিন্তু অনেক সময়, এখন মার্চে এটার ভ্যাকসিন ফেল হয়েছে, মানে শেষ হয়েছে, তো আপনারা আবার আবার ভ্যাকসিনেশন করাইছেন, কিন্তু সেই ডকুমেন্টগুলো নাই, আমার সেই ডকুমেন্টগুলো লাগবে, নাম্বার ওয়ান। দ্বিতীয় হলো ওকে অন্য এক বেড়াল অ্যাটাক করে ওকে যে ক্ষতটা করছে সেখানে শিলি এত বড় ক্ষত, আমি যেটা দেখলাম মাংসের লেয়ারও কাটা ছিল, মা পকেটও আছে, হ্যাঁ, তার মানে মাংস লেয়ার যদি কাটা থাকে, হুম, আমি কথাগুলো বলি আপনারা শোনেন, প্রশ্নগুলো থাকলে লিখে রাখবেন, ঠিক আছে?
হুম হুম, পকেট আছে, মাংস পচে বের হয়েছে। হ্যাঁ, জি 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 জি,
কি বলে, এটা আমরা রেকর্ডে রাখতেছি কারণ কি যে ম্যাক্সিমাম দেখা যায় আমাদের কি বলে আপনারা যদি দক্ষ জায়গায় চিকিৎসাটা না করান তখন দেখা যায় ওদের অবস্থা খারাপ হয়ে যায়। তখন আমাদের কাছে সিনিয়র ডাক্তারদের কাছে কখন আসে, যখন বোঝে আরে ওখানে তো ভালো ছিল, ওদের কাছে আবার যায়, ঠিক আছে। তখন দেখা যায় কথা করার কিছু থাকে না, কারণ আশপাশে যেটা হয় যে মানে দক্ষতার একটা বিষয় আছে, অভিজ্ঞতার একটা বিষয় আছে। সেই ক্ষেত্রে দেখা যায় যে এনিমেলের যদি একটা স্থায়ী ক্ষতি হয়ে যায়, যেমন ওর মার্চে ভ্যাকসিন আপডেট করার কথা, সেই ভ্যাকসিনটা যদি গুণগত মান ঠিক না থাকে তাহলে ওর ইমিউনিটি, যেটা বলে অ্যান্টিবডি, বডিতে মানে ব্লাডে যে অ্যান্টিবডিটা আপডেট হবে না। যেই ভ্যাকসিন ইন্ডিয়ান বর্ডার ক্রস করে আসছে, ঠিক আছে, স্মাগলিং ওয়েতে, সেগুলো তো স্কুল কুল চেইন মেনটেন করতে পারে না। আর যারা রেজিস্টার্ড অর্গানাইজেশন, বাংলাদেশের সরকারি অনুমোদনপ্রাপ্ত যে ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো, যারা সরকারকে ট্যাক্স ভ্যাট দিয়ে বা ইয়ারে ভ্যাকসিনগুলো নিয়ে আসে, ওগুলো গুণগত মান। একই ভ্যাকসিন দেখা যাচ্ছে আপনি একই স্টিকার পাচ্ছেন, ঠিক আছে, একটা আসতেছে ইন্ডিয়ান বর্ডার ক্রস করে, আর একটা আসতেছে ইয়ে দিয়ে।
মেনটেন হয়।
তো সুতরাং যেই ভ্যাকসিনটা আপনার ফ্রিজে রাখা হচ্ছে এটার গুণগত ভালো, ওইটা দিলে অ্যান্টিবডিটা আপ হবে, আর না হলেই তখন আপনারটা দেখেন পেট ফুলে গেছে। পেট ফুলাটা কিন্তু আমাদের দেশে ম্যাক্সিমাম ক্ষেত্রেই পেট ফুলাটা, হ্যাঁ, পেট ফুলে যাওয়া, দুর্বল হয়ে যাওয়া। ওর যেমন দেখেন ওর বডি আগে খুব হেলদি ছিল, এখন দেখেন যে শুকায় গেছে, এবং এটা এফআইপির লক্ষণ, ফেলাইন ইনফেকশাস ইনফেকশাস পেরিটোনাইটিস হলে পেটটা ফুলে যায়, বুঝছেন।
হুম। হ্যাঁ
ভ্যাকসিন আপডেট করা না থাকলেই ওই জিনিসটা হয় সাধারণত, নাম্বার ওয়ান। আর দ্বিতীয় হলো ওর যে ক্ষতটা, বিশাল ক্ষত হয়েছে, অন্য একটা বিড়াল অ্যাটাক করে ওই জায়গায় গভীর ইয়ে করে ওখানে শিলি দেওয়া দরকার ছিল, কিন্তু শিলিটা দেওয়া হয়নি, ঠিক আছে। যার ফলে হয়েছে কি, এইটা এটাও তার জন্য একটা লোড, এর মধ্যে এক ভ্যাকসিন দেওয়া হয় নাই, তার মধ্যে এই জিনিসটা ইয়ে হয়েছে। প্লাস আপনি বলছেন যে অনেকগুলো ইঞ্জেকশন দেওয়া হয়েছে, সেগুলো কোনো ডকুমেন্ট নাই। একজন রেজিস্টার্ড ভ্যাট হলে তো অবশ্যই সে আপনাকে প্রেসক্রিপশন দিবে, প্রেসক্রিপশনগুলো আমাদের দরকার।
হ্যাঁ, প্রেসক্রিপশন দিবে।
এখন আমি যেটা করবো, ওকে ভালোভাবে চেক করবো। হ্যাঁ, আমরা কোনো কথা দিতে পারতেছি না, কারণ এরকম অনেক কেস আসে আমাদের কাছে আশপাশ থেকে যে একেবারে লাস্ট মোমেন্টে যখন কোনো উপায় থাকে না, তখন দেখা যায় কি যে আসলে মানে ওগুলো পরে আর বাঁচেও না, হ্যাঁ, তখন ওই লায়াবিলিটিসটা আমাদেরকে নিতে হয়। তো এই জিনিসগুলো আমরা মানে অ্যাভয়েড করি সাধারণত, এগুলো আমরা অ্যাকসেপ্টই করি না, ঠিক আছে। তো তারপরেও যেহেতু আপনি পুরনো রোগী, আপনি মানে এটাকে নিয়ে আসছেন, আমরা এখন এটা দেখব যে এটা কি মানে কতটুকু এটাকে হেল্প করা যায়, ঠিক আছে। কিন্তু আমরা কোনো কথা দিতে পারতেছি না, কারণ যেহেতু এটার অবস্থা খুবই ক্রিটিক্যাল, ঠিক আছে। আমরা ট্রাই করব। আর আজকে আমি চেক করে ওকে হয়তো সাপোর্টিভ একটা কেয়ার দিব, কিন্তু আমার মেইন চিকিৎসা শুরু করতে হলে আমার আগের ডকুমেন্টগুলো লাগবে, যে কী কী দেওয়া হয়েছে না সেটার সাথে কিন্তু এটা জড়িত। কারণ কি লাইন অফ ট্রিটমেন্টটা আপনারা যদি কোনো ডাক্তার দেখে থাকেন, যদি প্রেসক্রিপশনগুলো থাকে তাহলে সবচেয়ে ভালো, ঠিক আছে। ভ্যাকসিনেশনের ডকুমেন্টগুলো মার্চে দিয়েছেন তো ভ্যাকসিন, চিটাগাংয়ে গিয়ে দিয়েছিলেন, হ্যাঁ, তো ওখানকার যে ডকুমেন্টগুলো সেই ডকুমেন্টগুলো আমাকে শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা নেওয়ার চেষ্টা করবেন। যিনি দিয়েছেন, যদি নাও দিয়ে থাকে বলবেন যে আপনি কোনটা দিয়েছেন, আপনারা শেয়ার করেন, ঠিক আছে? হ্যাঁ, ডকুমেন্টগুলো থাকলে ভালো, আর ডকুমেন্ট না থাকলে তো স্বাভাবিক এটা অথেন্টিসিটি একটা বিষয় থাকে। যেমন আমি যখন আপনাদের ভ্যাকসিন দিয়েছি, আমি কাগজপত্র দিয়েছি আপনাদের, কোন কোন ভ্যাকসিন দিলাম সেটা স্টিকার টিকার সব লাগিয়ে দিয়েছি, এটা লট নাম্বার সহ এভরিথিং লাগিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই জিনিসগুলো মেনটেন করতে হবে, ঠিক আছে? তো আমরা এখন চেক করব, দেখা যাক কি পাওয়া যায় ওর বডিতে, ঠিক আছে? তো তুমি ওর নাও, কোলে নাও, তারপরে আমরা দেখি ওর মানে কি অবস্থা, ওর বডিতে কি আসে।